আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দুনিয়াতে যারা নেশাদার দ্রব্য সেবন করবে না তাদেরকে, অর্থাৎ এই দুনিয়াতে যারা মদ পান করবে না, কি পান করবে না? মদ পান করবে না, শরাব, পরকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে শরাবের নদীর উপর তাদেরকে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে কি হবে জানেন? মানুষগুলো, প্রত্যেকটা মানুষ 30 বছরের যুবক হিসাবে ঢুকবে। কত বছরের? সুবহানাল্লাহ বলবেন না? এই যে এখানে অনেক সুন্দর, এই যে ভাইয়ের চেহারা অনেক সুন্দর, এরকম অনেক আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়া পরকালে জান্নাতে প্রত্যেকটা মানুষকে কি করা হবে? ইয়াং, উইথাউট দাড়ি, দাড়ি মুছ ছাড়া সুন্দর যুবক হিসাবে সবাই জান্নাতে প্রবেশ করবে। যদি ওই সুন্দর দিনটাকে উপভোগ করতে চান তাহলে এই দুনিয়ার নেশাদার দ্রব্য সেবনকে কি করতে হবে? বর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সংক্ষেপ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, এই হাদিসটি একটি ভয়ঙ্কর হাদিস, এই হাদিসটা একটা ভয়ঙ্কর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদের 3688 নাম্বার, মানে 3688, এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াসরাবান্না, লা এখানে লাম তাকিদ তাই না? লা ইয়াসরাবান্না, আবার শেষে নুন তাকিদ, লা ইয়াসরাবান্না অবশ্যই অবশ্যই, লা ইয়াসরাবান্না অবশ্যই অবশ্যই, মিন উম্মতি আমার উম্মতের মধ্য থেকে কিছু লোক, সকল লোক না। আবার বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াসরাবান্না অবশ্যই অবশ্যই সেবন করবে। কি করবে বলেন তো? সেবন করবে, নেশাদার দ্রব্য সেবন করবে আমার উম্মতের কিছু সংখ্যক লোক কিয়ামতের আগে দিয়ে। কিন্তু কি করবে? ইউসাম্মুনাহা, তারা ওই নেশাদার দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম রেখে তারপর ওই নেশাদার দ্রব্যকে কি করবে? খাবে। আজকের সমাজে কত নাম বের হয়েছে, কারণ আমি তো এত নাম জানি না। নাম আছে না নাই? অনেক নাম চেঞ্জ করছে না? এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, উনি জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়েছেন কিয়ামতের আগে দিয়ে একদল নাম কাস্তে মুসলিম বের হবে, যাদের মুখে দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, জুব্বা পরবে, অটোতে বসে অটোতে চড়বে আর সিগারেট টানবে। আছে না নাই? নাম পরিবর্তন করে দেবে। আমি এখন ভালো করে বলি, রাগ করবেন হয়তো আমার কথাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের দাঁত এমনই ছিল, যখন তিনি উম্মতকে সতর্ক করতেন এভাবেই কথা বলতেন যেন উম্মত কি হয়, সতর্ক হয়। প্রিয় ভাইরা ভালো করে বোঝেন, আমার কথা কি কষ্ট পাচ্ছেন? শুধু সংশোধনের জন্য বলছি ভাই, কাউকে ছোট করার জন্য না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আগে দিয়ে কি হবে? নেশাদার দ্রব্য সেবন করবে মানুষ, কিন্তু নাম কি করবে? পরিবর্তন করে দেবে। আজকের সমাজে দেখেন যদিও জর্দা নিয়ে অনেকের অনেক কথা আছে, সেদিকে আমি যাচ্ছি না, এটা সালাফরা আমাদের যারা আকাবের আছেন তারা জবাব দিয়েছেন। তবে আমি একটা উদাহরণ দিতে চাই। আমি মাখরু মাখরু তাহারিমি সেগুলো বলছি না। জর্দা তো চিনেন নাকি? আচ্ছা, জর্দা এটা কিসের পাতা বলেন তো? এই সবাই কথা বলেন, ইয়াংরা বলেন, কিসের পাতা? তামাকের পাতা। আমি বাহাসটা এগুলো কোনো কিছু বলছি না, ছোট মানুষ, আমার জ্ঞান নাই, আমি ছাত্র মানুষ। আচ্ছা, সিগারেটের ভিতরে যেটা থাকে এটা কি বলেন তো? আমি জানি না আসলে এটা কি, এটা কি ভাই, কে বলতে পারেন কি এটা কি? তামাক নাকি? সিগারেটও বানায় কি দিয়ে? তামাক মানে। আর জর্দা পাতার এটাও কি? তামাক। আচ্ছা, এখন সিগারেটের ভিতরে যেটা থাকে সেটাই তামাক, সেটাই কি জর্দা নাকি? জর্দা পাতাটা এটা তো একই নাকি? হয়তো কোনো প্রসেসিং করে হয়তো দেয়, যাই হোক। তো আমি আপনাদের একটা উদাহরণ দেই, যারা বলছে যে জর্দা খাওয়া যাবে, আমি খাচ্ছি না এজন্য আমি ওটার বিপক্ষে এমনটা না, জাস্ট একটা উদাহরণ। এটা হয়তো আমাদের বুজুর্গরা বা আমাদের যারা আলেম ওলামা যারা পণ্ডিত আছেন তারা বাক করবেন। আপনি ক্ষুধার্ত অবস্থায় আছেন, কি অবস্থা আছেন বলেন তো? আপনার কন্ডিশন এখন কি আপনি খুবই ক্ষুধার্ত। এই ক্ষুধার্ত অবস্থায় যদি আমি আপনাকে এক প্লেট খাবার দিই, কয় প্লেট খাবার? এক প্লেট ভাত, সুন্দর করে একটা সবজি, একটা মাছ তরকারি দিয়ে খাবার দেয় এক প্লেট। আপনি ক্ষুধার্ত অবস্থায় আছেন, আপনি এই এক প্লেট ভাত খেয়ে আবার আমার কাছে চাবেন, কথা বলেন ঠিক কিনা? যে ভাই আমি খুবই ক্ষুধার্ত। কিন্তু ওই ক্ষুধার্ত অবস্থায় যদি আমি আপনাকে এক প্লেট না আধা প্লেট জর্দা একসাথে দেই, খাওয়ার পরে আপনার মাথা কি ঠিক থাকবে? কথা বলেন ঠিক থাকবে? ঠিক থাকবে? আপনি মাতাল হয়ে যাবেন। অথচ এটা কেন বুঝে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই জিনিস কম পান করলে বা কম সেবন করলে, ভালো করে বুঝেন, যেই জিনিস বেশি পরিমাণে সেবন করলে নেশা হয় সেটা কম সেবন করাও কি হারাম। সহিহ মুসলিমের হাদিস। যেটা বেশি পরিমাণে খেলে কি হয়? কথা বলা, বেশি পরিমাণে খেলে কি হয়? নেশা হয়, সেটা কম পরিমাণে খাওয়া কি হারাম। তাহলে সিগারেট আর জর্দা পাতা যদি আমি আপনাকে এক প্লেট দেই, আপনি এক প্লেট খেলে ঠিক থাকতে পারেন না, তার মানে বেশি খেলে কি হয়? কথা, বেশি খেলে কি হয়? নেশা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই জিনিস বেশি পরিমাণ খেলে নেশা হয় ওইটা কম খাওয়া কি হারাম। তার মানে নেশাদার দ্রব্য টোটালি হারাম। যাই প্রিয় ভাইরা, আজকের সংক্ষিপ্ত সময় আমার আলোচনা শিরোনাম ছিল কিয়ামতের আলামত। গত জুমা আমরা 5টা আলোচনা করেছি। কয়টা আলোচনা করেছি? আর আজকে কয়টা বললাম? দুইটা। আপনারা তো শুরুতে ছিলেন না। এক নম্বর আলোচনা করেছি ধর্মীয় অজ্ঞতা, এটা কিয়ামতের আলামত। নাম্বার 2 আজকে আলোচনা করেছি কিয়ামতের আগে দিয়ে প্রচুর পরিমাণে মানুষ কি করবে? নেশাদার দ্রব্য সেবন করবে। এই যে আমি যে হাদিসটা বললাম যে যেই জিনিস বেশি খেলে কি হয়? নেশা হয়, সেটা কম খাওয়া কি হারাম। হাদিসটি হচ্ছে সহিহ মুসলিমের 2003 নম্বর হাদিস। হয়তো অনেকে হাদিস নাম্বার খুঁজবেন। 2003 নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন। প্রত্যেক নেশাদার দ্রব্যই কি প্রত্যেক নেশাদার দ্রব্যই মদ, এটা মদের ভিতরে পড়ে। আর প্রত্যেক মদ, প্রত্যেক নেশাদার দ্রব্যই কি? হারাম। সুতরাং এখন থেকে আর খাওয়া যাবে? খাওয়া যাবে? খাওয়া যাবে না। প্রিয় ভাইরা, এই পয়েন্টে আরো অনেক কথা ছিল, আমি সংক্ষেপ করছি। আজকের খুতবায় আলোচনার 3 নম্বর পয়েন্ট, কিয়ামতের 3 নম্বর আলামত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইয়াজহারুজ জেনা, জেনা ব্যভিচার প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কে বলেছেন এটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে মানুষ প্রচুর পরিমাণে কি করবে? জেনা ব্যভিচার, কথা বলে না, জেনা ব্যভিচার করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন আজ থেকে 1450 বছর আগে। আজকের সমাজে জেনা ব্যভিচার আছে না নাই? আছে না নাই? এই সমাজ জেনা ব্যভিচারকে হালাল ঘোষণা করছে। হয়তো মুখ দিয়ে বলছে না যে জেনা ব্যভিচার হালাল, কিন্তু তাদের কাজকর্ম দেখে মনে হচ্ছে এই সমাজের প্রত্যেকটা মানুষ উঠে পড়ে লাগছে যে কিভাবে জেনা ব্যভিচারকে হালাল করা যায়। কথা বলেন ঠিক কিনা? যদি নাই হতো, যুবক বলছে বাবা আমি বিবাহ করব, যুবক স্বাবলম্বী, শুধুমাত্র কেরিয়ারের দিকে তাকিয়ে যুবককে বিবাহ করতে দিচ্ছে না। এই সমাজের শত শত বাবা মা আছে না নাই? দায়ভার কে নিবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান বুলিদা ওয়ালাদুন, যেই ব্যক্তির একটা ছেলে জন্মগ্রহণ করলো, সন্তান পৃথিবীতে আসলো, তার দায়িত্ব হচ্ছে তিনটা। কয়টা? সবাই কথা বলুন আমার সাথে, কয়টা? আমার শ্রোতারা ঘুমালে হয় না, ভালো করে বোঝেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা এবং বাবারা ভালো করে খেয়াল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিশকাতুল মাসাবির হাদিস, যার একটি সন্তান জন্মগ্রহণ করলো তার কাজ তিনটা। এই হাদিসে বলা হয়েছে, এক, তার একটা সুন্দর নাম রাখতে হবে। কি রাখতে হবে? সুন্দর নাম রাখা পিতার দায়িত্ব। বাবা মার দায়িত্ব হচ্ছে আলেমদের সাথে কন্ট্যাক্ট করে, আলেমদের সাথে যোগাযোগ করে সুন্দর একটা নাম চুজ করবেন সন্তানের জন্য। 2 নম্বরে বলা হয়েছে সন্তানকে দিন শিখাতে। কি শিখাতে? 3 নম্বরে বলা হয়েছে ওয়াইদা বালাগা, আর সে যখন বালেগ হবে, কি হবে? বালেগ হবে, তখন তাকে বিবাহ দিতে হবে। আর যদি বালেগ হওয়ার পর বাবা এবং মা ওই সন্তানকে বিবাহ না দেয়, তাহলে ওই সন্তান যত পাপ করবে, আবারও বলছি, ওই সন্তান বালেগ হওয়ার পর যদি বাবা মা বিবাহের ব্যবস্থা না করে, ওই সন্তান যত পাপ করবে, ওই সন্তান যত পাপ করবে, সমস্ত পাপ তার বাবা মার গায়েও বার্তাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই সমাজে কত মা এবং বাবা আছে তাহাজ্জুদ পড়ার পরও পাপী। এই সমাজের কত মা আছে যেই মা শুধুমাত্র মেয়ের কারণে তাহাজ্জুদ পড়ার পরও পাপী। এই সমাজে কত বাবা আছে যেই বাবা আলহাজ হওয়ার পরেও তার সন্তানের জন্য পাপী। কথা বলেন ঠিক কিনা? জবাব আপনাকে দিতে হবে। যুবকদেরকে শুধু এতটুকু বলে যাই, যুবকদেরকে শুধু এতটুকু বলে যাই, বিবাহের জন্য কেরিয়ার কোনো বাধা না। আমার তো এক ছেলে এক মেয়ে আছে, আমি বিবাহ করেছি না? ছাত্র অবস্থায় তো বিবাহ করেছি। আমরা কি চলতেছি না? কথা বলে না, চলতেছি না? 23 বছর বয়সে বিয়ে করেছি। তাহলে শুধু একটা হাদিস আমি আপনাদেরকে বলে যাই, সম্পদের মালিক কে? সবাই বলেন, সম্পদের মালিক কে? ধনী করার মালিক কে? এই আয়াতটা কেন বুঝেন না? হাফেজ সাহেব এখানে আছেন, আমাদের মুহতামিম সাহেব আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা তোমাদের যে দাস দাসী আছে, তোমাদের যে সন্তান সন্ততি আছে, এদের মধ্যে যারা গরিব তাদেরকে কি করো, বিবাহের ব্যবস্থা করো। আয়াতের শেষ অংশে বলা হয়েছে ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে বড়লোক বানাই দিবেন, ধনী বানাই দিবেন। বলুন সুবহানাল্লাহ। ধনী বানানোর দায়িত্ব কার? এই ধনী বানানোর দায়িত্ব কার ভাই? আল্লাহ এখানে স্পষ্ট বলছেন ইউগনিহুমুল্লাহ মিন ফাদলিহি, আল্লাহ নিজ অনুগ্রহে নিজ ফদলে ওই অভাবী সন্তানটাকে, যেই অভাবী ছেলেটা, যেই অভাবী যুবকটা শুধুমাত্র নিজের চরিত্রকে হেফাজত করার জন্য বিয়ে করেছে, ওই যুবককে আল্লাহ নিজ অনুগ্রহে বড়লোক বানাই দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে তো এটাই বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন তিন শ্রেণীর লোকদের দায়িত্ব সরাসরি আল্লাহ নিয়ে নেন। সুবহানাল্লাহ বলবেন না? কয় শ্রেণীর লোকদের দায়িত্ব? আমার আলোচনার সময় শেষ, আমি এটা পয়েন্টটা বলে শেষ করেছি। তিন শ্রেণীর লোকদের দায়িত্ব সরাসরি কে নেন? আল্লাহ নেন। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই যুবক, আবার বলছি, এক শ্রেণী হচ্ছে ওই যুবক যেই যুবক শুধুমাত্র কেবলমাত্র নিজের চরিত্রকে হেফাজত করার জন্য বিয়ে করেছে, ওই যুবকের দায়িত্ব সরাসরি আল্লাহ নিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং টেনশন করার দরকার আছে? আছে। সুতরাং আমরা জেনা ব্যভিচারকে প্রমোট করি না। আমরা চাই সন্তান স্বাবলম্বী হবে, পিতামাতার গণ্ডির ভিতরে থেকে, পিতামাতার বাধ্য থেকে অবাধ্য না হয়ে সন্তানের জন্য সুন্দর বিবাহের ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর না হয় এই সমাজে কি হবে? দাঙ্গা হাঙ্গামা, জেনা ব্যভিচার বাড়বে না কমবে? আজকে শুধু আমি দুইটা পয়েন্ট আলোচনা করেছি কিয়ামতের। আগামী জুমা আমরা আলোচনা করব কিয়ামতের আলামত, জেনা ব্যভিচার নিয়ে। কি নিয়ে বলেন তো? ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমি নিজে যেগুলো আমল করার আমলযোগ্য সেগুলো আমল করার তৌফিক দেখ, আর যেগুলো বর্জনীয় সেগুলো বর্জন করার তৌফিক দেখ। আমরা সকলে পড়ছি আমিন। যেই কথাগুলো বলেছি, কথাগুলো বলতে গিয়ে যে ভুলগুলো হয়েছে সেই ভুল।